জাতিসংঘ ঘোষিত আন্তর্জাতিক আদিবাসী দিবসে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করে বাংলাদেশ আদিবাসী ফোরাম। বর্ণিল পোশাকে অংশ নেন আদিবাসীরা। শোভাযাত্রাটি টিএসসি ঘুরে আবারও শহীদ মিনারে এসে শেষ হয়। এর আগে কেন্দ্রীয় শহীদ মিনারে আলোচনা সভায় বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে দিবসটি উদযাপন না করায় ক্ষোভ প্রকাশ করেন বক্তারা। তুলে ধরা হয় আদিবাসীদের আত্মনিয়ন্ত্রণের অধিকার, সাংবিধানিক স্বীকৃতি, পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন সহ সাত দফা দাবি।
এই রাষ্ট্র তুমি দয়া করো, অন্তত দয়া করে তুমি পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন করো।
আন্তর্জাতিক আদিবাসী দিবস সরকারিভাবে এই চুয়ান্ন বছরেও পালিত হয়নি, আজও হচ্ছে না। কাদের বাধায় এটা হচ্ছে না, এটা দেশবাসী জানে না।
বৈষম্য বিলোপের বিলোপের কথা হচ্ছে, সেই প্রক্রিয়ায় আদিবাসীদেরকে এখন পর্যন্ত যুক্ত করা হয়নি।
বক্তাদের অভিযোগ, জুলাই অভ্যুত্থানের পর বৈষম্যহীন রাষ্ট্র গঠনের কথা বলা হলেও নতুন বাংলাদেশ বিনির্মাণ প্রক্রিয়ায় পঞ্চাশটিরও বেশি আদিবাসী জনগোষ্ঠীকে উপেক্ষা করা হচ্ছে।
অন্তর্বর্তীকালীন সরকারের এক বছর শেষ হয়ে গেছে, কিন্তু আদিবাসীদের কোনো সুখবরের দেখা এখনো মেলেনি।
বারবার রাষ্ট্র ব্যর্থ হয় আদিবাসী মানুষের অধিকার দিতে।
সবার জন্য যাতে সমান অধিকারের ব্যবস্থা হয়, কিন্তু আমরা এক বছর পরে দেখছি সেখান থেকে আমরা অনেক দূরে সরে গেছি।
তাদের নিজেদের সংস্কৃতি এবং তাদের জীবন চর্চার অধিকার তাদেরকে দেওয়ার মধ্যে সমস্যাটা কোথায়?
বাংলাদেশ আদিবাসী ফোরামের সভাপতি সন্তু লারমা অসুস্থ থাকায় তার লিখিত বক্তব্য পাঠ করা হয়। তিনি বলেন, রাষ্ট্র সংস্কার কার্যক্রমে আদিবাসীদের সঙ্গে সংলাপের প্রয়োজনীয়তা অনুভব করেনি অন্তর্বর্তী সরকার।
আগামীর বাংলাদেশে আদিবাসীদের ভবিষ্যৎ এখন অনিশ্চিত শঙ্কায় ভরা।
আলোচনা সভা শেষে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে নিজেদের সংস্কৃতি তুলে ধরেন আদিবাসী জনগোষ্ঠী। মাইমুনা হায়দার চৌধুরী, সময় সংবাদ, ঢাকা।